হ্যালো অসুর, শোন, ভাবছি এবছর বাপের বাড়ি যাবো না বুঝলি। কেন আবার কি? দেখ না, মাতৃপক্ষ শুরু হয়নি, পিতৃপক্ষে সবাই প্যান্ডেলের উদ্বোধন করে দিচ্ছে। মানে মানুষের কত তাড়া, আচার বিচার সব ধূলিসাৎ করে দিয়েছে। বল, বছরে তো আমি একবারই বাপের বাড়ি যাই, কোথায় মানুষ পুজোর কটা দিন সেজে গুজে আমাকে আগ্রহ নিয়ে দেখতে আসবে, তা না, কতগুলো ইউটিউবার হয়েছে, মহলায় পনেরো দিন আগে থেকে পুজো মণ্ডপ ঠাকুর সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছে। মানুষ কোন আগ্রহে আমার সাথে দেখা করতে আসবে বলতো? আচ্ছা শোন, তোর সাথে আমি পরে কথা বলছি। এই যে তোমাদেরই বলছি, মানলাম এটা তোমাদের কাজ, তা বলে সবটা সবাইকে যদি দেখিয়ে দাও, পুজোতে মানুষ আমাকে দেখতে আসবে কোন আগ্রহ নিয়ে বলো তো? আর এই যে সোনা মামনি, বলছি বছরে একটা দিন মহালয় বাজলে তোমার এত কষ্ট হয়? দাঁড়া না, মর্তে আসতে দে, আমার বাহনটাকে তোর পেছনে ছেড়ে যদি তোকে দৌড় না করিয়েছি তাহলে আমার নামও দুর্গা না। আর বলি পুজো প্যান্ডেলের কমিটিগুলোরও খুব একটা বলিহারি। আমি কি তোদের বলেছি যে মন্ত্রী মিনিস্টার এনে আমার উদ্বোধন করা? কে বলেছে রে? বেশি বেশি করে তোদের আশীর্বাদ দেবো ভাবছিস? একদম ওইসব ভাবিস না। কেন, যারা এত সুন্দর সুন্দর পুজো মণ্ডপ তৈরি করে, যারা এত সুন্দর করে আমাকে তৈরি করে, তাদেরকে দিয়েও তো উদ্বোধন করাতে পারিস, সেই সমস্ত শিল্পীগুলোকে একটু উদ্বোধন করাতে পারিস। তা না, তোরা মন্ত্রী মিনিস্টার এনে অনাচার করিয়ে আমাকে একদম মর্তে আনার চেষ্টা করবি। বলছি এবছর মহাদেবকে বলে দিয়েছি বাপের বাড়ি যাচ্ছি, সামনের বছর থেকে কিন্তু এরকম করলে আমি আসবো না, তোদের সবাইকে বলে দিচ্ছি, মাথায় রাখিস।